মায়ের মৃতদেহ অশুভ, কিন্তু নিজের স্বার্থ শুভ। এমন এক ভয়ঙ্কর সময় আমরা বেঁচে দেখছি। বাড়িতে বিয়ের প্রস্তুতি চলছে, ঘরে রঙিন আলো, সুরের তালে তালে নাচ, অতিথিদের গলা ভরানো হাসি, সব কিছু মিলিয়ে এক উৎসবের আমেজ। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ফোন এলো বৃদ্ধাশ্রম থেকে, আপনার মা বাঁচলেন না। এক মুহূর্তের নীরবতা। সেটুকু নীরবতাও দুঃখের নয়, শুধু হিসেব নিকেশ। ছেলের চোখে আনন্দের সাজসজ্জা নষ্ট হয়ে যাওয়ার ভয়, কণ্ঠে ঠান্ডা সিদ্ধান্ত। এখন বাড়িতে মৃতদেহ আনলে বিয়ে ভেঙে যাবে। বৃদ্ধাশ্রমে ডিপ ফ্রিজ আছে তো, ওখানেই রাখুন, বিয়ে শেষ হলে দেখি। যে মা নিজের শরীরের রক্ত দিয়ে তাকে বড় করেছেন, যে মা দিনের পর দিন না খেয়েও সন্তানের মুখে হাসি ফোটাতেন, যে মা নিজের স্বপ্নগুলো বন্ধক রেখে ছেলের জন্য পৃথিবী তৈরি করেছিলেন, সেই মায়ের শেষ ঠিকানা হলো একটা ডিপ ফ্রিজের অন্ধকার বাক্স। বৃদ্ধাশ্রমের সেই ছোট্ট ঘরটায় তখন এক অচেনা নিস্তব্ধতা। মায়ের দেহের পাশেই পড়ে আছে একটা ছোট ব্যাগ, যার ভেতরে একটা পুরনো শাড়ি, একটা ব্যবহার করা চশমা আর কিছু হাসপাতালের রিপোর্ট। ব্যাগের ভেতরে চশমাটার ওপর শুকনো হয়ে আছে একটু দুধের দাগ। যেদিন ছেলে এসেছিল তার জন্য খাবার রেখেছিলেন মা। ছেলে ব্যস্ত ছিল বলে খায়নি। আজ সেই ছেলেই বলে, বিয়ের আগে মৃতদেহ আনতে নেই, এটা অশুভ। অশুভ কে? মায়ের দেহ, নাকি সেই হৃদয় যেখানে সামান্য মানবিকতার আলোটুকুও নেই? সমাজের সবচেয়ে বড় শোক বেঁচে থাকতে মাকে ফেলে দেওয়া। মা একা ছিল বৃদ্ধাশ্রমে, শরীর কাঁপত, রাতে ঘুম ভাঙলে ভয় পেতেন, কিন্তু ছেলের কাছে ফোন করলে উত্তর মিলত, মা সময় নেই, আজ কাজ আছে, তুমি তো ওখানে ভালোই আছো। তাই হয়তো মৃত্যুর আগের রাতেও তিনি ভাবছিলেন কালকে হয়তো ছেলে আসবে, কিন্তু ছেলে এলো না, এলো শুধু একটি ফোন, ঠান্ডা, অনুভূতিহীন, স্বার্থের মোড়কে মোড়ানো। ডিপ ফ্রিজে জমে থাকা কেবল শরীর নয়, জমে থাকে এক মায়ের অপূর্ণ স্বপ্ন, জমে থাকে তার ব্যথা, জমে থাকে সারা জীবনের স্নেহ, যার এক কণা সন্তানের হৃদয়ে পৌঁছাতে পারেনি। আজ বাড়িতে বিয়ে হলো, হাসি খুশির মধ্যে ছবি তুলল সবাই, কিন্তু সেই ছবির বাইরে কোথাও একটা ডিপ ফ্রিজের ভেতরে মা অপেক্ষা করছে শেষবার তার সন্তানের মুখ দেখার জন্য।
এটাই কি আমাদের আধুনিকতা? এটাই কি সুখের সংজ্ঞা? এটাই কি অশুভ আর শুভর হিসেব? মায়ের মৃত্যু অশুভ নয়, অশুভ হলো সেই সন্তান যে মায়ের মৃত্যুর দিনেও নিজের আনন্দকে বড় মনে করে তার শেষ যাত্রাকেও ঠান্ডা বরফে আটকে রাখে। মা কখনো বোঝা নন। মায়ের শেষ নিঃশ্বাস যেন সবসময় থাকে সন্তানের আলিঙ্গনে, ডিপ ফ্রিজের অন্ধকারে নয়। এটা কোনো বানানো গল্প নয়, এটা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে ঘটা এক বাস্তব ঘটনা। বিশ্বাস না হলে গুগলে সার্চ করতে পারেন। এরকম সন্তানদের কি করা উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। অপেক্ষায় রইলাম।